সুখ শব্দটি ছোট হলেও এর অর্থ গভীর, জটিল, এমনকি ধরা ছোঁয়ার বাইরে। হুমায়ূন আহমেদের গল্প একজন সুখী মানুষ আমাদের সেই চিরকালীন প্রশ্নটির মুখোমুখি দাঁড় করায়, সত্যি কি কেউ সুখী? এই গল্পে নেই কোনো অতিরিক্ত নাটকীয়তা, নেই জটিল প্লট, আছে শুধুই এক নিঃসঙ্গ মানুষের অনুসন্ধান, একজন সত্যিকারের সুখী মানুষের খোঁজে। এই খোঁজ কেবল বাইরের না, বরং ভেতরের, নিজের আত্মার গোপন কক্ষে লুকিয়ে থাকা প্রশ্নগুলোর কাছে একবার ফিরে তাকানো। হুমায়ূন আহমেদ তার নিজস্ব সহজ অথচ গভীর ভাষায় আমাদের এমন এক যাত্রায় নিয়ে যান, যেখানে শেষটা যতটা সরল ততটাই ব্যথার এবং ভাবনার। আজকের গল্প কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের ছোট গল্প একজন সুখী মানুষ। জাকির সাহেবের বয়স ছাপ্পান্ন। কিছুদিন আগেও তার বয়স ছাপ্পান্নই মনে হতো। এখন হঠাৎ যেন তার বয়স অনেকখানি বেড়ে গেছে। আয়নার দিকে তাকালেই মনে হয় সত্তর বছরের এক অচেনা বুড়ো। অথচ তিনি একজন সুখী মানুষ, অসম্ভব সুখী। সুখী মানুষের বয়স বাড়ে না, কিন্তু তার বেলায় এরকম হচ্ছে কেন? তিনি দাড়ি কামাতে কামাতে এইসব ভাবতে লাগলেন। সম্ভবত অন্য মনস্ক হয়ে পড়েছিলেন। ঘ্যাস করে তার গাল কেটে গেল। বড় বড় কয়েক ফোঁটা রক্ত পড়ল বেসিনে। অনেকখানিই কেটেছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে ব্যথা লাগছে না। বয়সের লক্ষণ। বয়সের সঙ্গে সঙ্গে স্নায়ু অসাড় হয়ে আসে, ব্যথারোধের তীব্রতা কমে আসে। জাকের সাহেব ডান হাতের আঙুলে গাল চেপে ধরে অভ্যেসের বশে বলেন, উহ। বলে তিনি নিজে খুবই অবাক হয়ে গেলেন। উহ বলার কোনো দরকারই ছিল না, কেন বললেন? নাশতার টেবিলে মিলির সঙ্গে দেখা হল। মিলি তার বড় মেয়ে। নাশতার সময়টাতে সে বাবার সামনে বসে পরপর দু কাপ চা খায়। অল্প কিছু কথাবার্তা হয়। আজ মিলি অস্বাভাবিক গম্ভীর। অনেকক্ষণ সে বাবার দিকে তাকালই না। জাকের সাহেব এক চমকে কমলার রসটা খেয়ে নিলেন। সিরিয়ালের বাটিতে দুধ ঢাললেন, চিনি মেশালেন। শুকনো চোখে তাকালেন রুটি মাখনের প্লেটের দিকে। আরেকটি বাটিতে গাঢ় লাল রঙের কি একটা তরল পদার্থ দেখা যাচ্ছে। টমেটোর স্যুপ নাকি? স্যুপ আগে খাওয়া দরকার ছিল। কোনো কিছুই মুখে নিতে ইচ্ছা করছে না, রুচি নষ্ট হয়ে যাচ্ছে। বয়সের লক্ষণ। একটা বয়সে ভালো কিছু আর খেতে ইচ্ছা করে না। বাবা, তোমার গালে কি হয়েছে? কিছু না। কিছু না মানে? গাল তো অনেকখানি কেটেছে।
হঠাৎ করে শেভ করতে গিয়ে। ইলেকট্রিক শেভার ব্যবহার করেননি? জাকির সাহেব চুপ করে রইলেন। এই যন্ত্রটি তার পছন্দ নয়। চালু করলেই বিচ্ছিরি শব্দ হয়, গালে ছোঁয়ালেই সমস্ত শরীর শিরশির করতে থাকে। বাবা, কাটা জায়গায় কিছু দিয়েছ? না। স্যাভলন ট্যাভলন কিছুই না? না। মিলির মুখ আরও গম্ভীর হয়ে গেল। জাকির সাহেব খুব বিব্রত বোধ করতে লাগলেন। ও কি বাবা, তুমি ডিমটা খাচ্ছ না কেন? ইচ্ছা করছে না। ইচ্ছা না করলে তো হবে না, দুদিন পর পর তোমাকে একটা ডিম খেতে হবে। এই বয়সে তোমার ডায়েট ঠিক রাখা খুবই জরুরি। তা তো ঠিকই। আজ ডাক্তার সাহেব আসবেন না? হুম, আসবেন। গালটা তাকে দেখাবেন। ঠিক আছে। কোনো জিনিস অবহেলা করতে নেই। তা তো ঠিকই। তিনি সিদ্ধ ডিমে গোলমরিচের গুঁড়ো ঢালতে ঢালতে সেটাকে কালো বানিয়ে ফেললেন। ডিমটা শেষ করতে তার অনেক সময় লাগল। কিছুতেই গলা দিয়ে নামতে চাইছে না। দু একবার বমির মতো হল। চমৎকার সব সুখাদ্য, কিন্তু খাওয়া যাচ্ছে না। বয়স দ্রুত বাড়ছে। আজকাল অল্প হাঁটলেই বুকে হাঁপ ধরে। সিঁড়ি বেয়ে উঠবার সময় রেলিং ধরে উঠতে হয়। তার বয়স মাত্র ছাপ্পান্ন। জাকির সাহেব হাঁটতে বেরোলেন। গালের কাঁটাতে একটু চিনচিনিয়ে ব্যথা হচ্ছে। কেন হচ্ছে কে জানে। বারোবার সময় তার জামাই তাকে খানিকটা ভয় পাইয়ে দিয়েছে। চিন্তিত মুখে বলেছেন, গাল হচ্ছে শরীরের সবচেয়ে সেন্সিটিভ পার্ট, একে মোটেই অবহেলা করা উচিত না। সামান্য ক্ষততেই সেপটিক হয়ে সিরিয়াস ব্যাপার হতে পারে। জামাইয়ের সঙ্গে তার কথাবার্তা বিশেষ হয় না। শরীর খারাপ হলে বা অসুখ বিসুখ হলেই সে শুধুমাত্র বাড়িতে আসে। আজ যেমন এসেছে, রাতেও একবার খোঁজ নেবে। জাকির সাহেব বাড়ির মোড়ের এক পানওয়ালার দোকান থেকে একটা ফাইভ ফাইভ কিনলেন। তখন মিহিরবাবুর সঙ্গে তার দেখা হল। মিহিরবাবু পাশের বাড়িতে থাকেন, অল্পদিন হল রিটায়ার করেছেন। মিহিরবাবু অবাক হয়ে বললেন, সিগারেট কিনলেন নাকি? জি। আপনি সিগারেট খান জানতাম না তো। খাই না, এই আজ একটা কিনলাম। কোনো উপলক্ষ টুপলক্ষ নাকি? না না, উপলক্ষ কিছু না, এমনি। জাকির সাহেব লজ্জিত ভঙ্গিতে হাসলেন। মিহিরবাবু বললেন, কোথাও যাচ্ছেন নাকি? জি না, একটু হাঁটছি। Morning walk? সকাল দশটায় মর্নিং ওয়াক? না মানে এই হাঁটা আর কি। আপনার ছেলেরা ভালো আছে? জি ভালো। তারা যেন কোথায় আছে? জাকির সাহেব শুষ্ক গলায় বললেন, দুজনেই আমেরিকাতে। একজন নর্থ ডাকোটায়, অন্যজন সিয়াটেলে। আরেক মেজমাই জাপান না কোথায় আছে বলেছিলেন যেন, হনলুলু। আপনি তো তাই সুখী মানুষ। তা ঠিক।
চিন্তাভাবনা কিছু নাই, এখন শুধু দেশে বিদেশে ঘুরে বেড়ানো। আজ জাপান, কাল আমেরিকা, পরশু হনলুলু। জাকের সাহেব লজ্জিত ভঙ্গিতে হাসলেন। সিগারেট টানার জন্যেই বোধহয় তার মাথা হালকা হালকা লাগছে, বমি বমি ভাব হচ্ছে। একটা পান খেতে পারলে হতো। মিহিরবাবু বিমর্ষ ভঙ্গিতে বললেন, আমার অবস্থাটা দেখুন, দুটো মেয়ের এখনও বিয়ে হয় নাই, এর মধ্যে রিটায়ারমেন্ট হয়ে গেল, যাই কোথায় এখন বলুন? জীবনে একটা বাড়িও তৈরি করতে পারলাম না। এখন যাচ্ছি গোড়ান। পাঁচটা টাকা নিয়ে বের হওয়ার কারণ কি জানেন? না, বেশি নিলে যদি খরচ হয়ে যায় সেই ভয়ে। আচ্ছা ভাই গেলাম, বাস ধরতে হবে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে জাকের সাহেবও পাঁচ টাকা নিয়ে বের হয়েছেন। নগদ টাকা তার কাছে থাকে না, ও বেশি থাকার প্রয়োজনও তেমন নেই। নগদ টাকা দিয়ে তিনি কি করবেন? প্রতিদিন বাজারে যাবার আগে তোতামিয়া এসে জিজ্ঞেস করে, আপনার কিছু লাগবে? লাগবে কন? মিলি সবসময় বলে, বাবা তোমার প্রচুর টাকা আছে, তোমার দুই ছেলে প্রতি মাসে যত টাকা পাঠায় সেটা তুমি এই জীবনে খরচ করে শেষ করতে পারবে না। সব আলাদা করা আছে, যখন যা লাগবে বলবে। তা তো বলবেই, কোনো লজ্জা করবে না। না, লজ্জা কি জন্যে? যদি কোথাও বেড়াতে টাড়াতে ইচ্ছা করে বলবে? নিশ্চয়ই বলবো। যখন যত টাকা লাগে চাইবে আমার কাছে। ক্যাশ টাকা তোমার ঘরে রাখতে চাই না। পাঁচ ছজন কাজের লোক, নগদ টাকা দেখলে লোভ সামলাতে পারবে না, শেষে স্বভাব নষ্ট হবে। তার ঠিক। তোমার যখন যা ইচ্ছা করে আমাকে বলবে। হ্যাঁ, বলবো। জাকির সাহেব বলার মতো তেমন কিছু কখনো খুঁজে পাননি। যে ঘরে তিনি থাকেন সে ঘরে লাল রঙের ছোট একটি ফ্রিজ আছে, বারো ইঞ্চি একটি রঙিন টিভি আছে। যে খাটে তিনি ঘুমান তার গদিটি আট ইঞ্চি ফোমের। বিছানার পাশেই বেতের একটি ইজি চেয়ার, হাতের কাছে বইয়ের শেলফ। নিউজউইক এবং টাইম এই দুটি পত্রিকা শুধু তার জন্যই রাখা হয়। একজন ডাক্তার আছেন যিনি সপ্তাহে একবার বুধবার সন্ধ্যায় এসে তার ব্লাড প্রেশার মেপে যান। মিলি ঘড়ি কাটা ধরে প্রতি রাত দশটায় এসে বাতি নিভিয়ে যায়। রাত জাগলে তার শরীর খারাপ করবে তাই। তার খাটের পাশে একটি সুইচ আছে যা টিপলেই রান্নাঘরের কলিং বেল বেজে ওঠে। তোতামিয়া ছুটে এসে জিজ্ঞেস করে কিছু লাগবে কিনা। গত সপ্তাহে ছোট মেয়ের চিঠি পেলেন। সে লিখেছে, বাবা তুমি কি হনলুলু বেড়াতে আসতে চাও? তিন মাসের ভিজিট ভিসা নিয়ে চলে এসো না, তোমার খারাপ লাগবে না। বড় আপার চিঠিতে দেখলাম তুমি সারাক্ষণ বিষণ্ণ হয়ে থাকো, এর কারণ কি? তোমার কি কোনো কিছুর অভাব আছে? মিলি কি তোমার যত্নটত্ন ঠিকমতো করছে না? কোনো রকম সংকোচ না করে লিখবে। তার কোনো অসুবিধা নাই, মিলি তার খুব ভালোই যত্ন করছে, তিনি যথেষ্ট সুখে আছেন। তার এখন মনেই পড়ে না এককালে তিনি দরিদ্র ছিলেন। চারটি ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে মাথা খারাপের জোগাড় হয়েছিল। একসময় এও ভেবেছিলেন ফয়সাল আইএসসি পাশ করা মাত্র তাকে কোনো একটা চাকুরিতে ঢুকিয়ে দেবেন। ভাগ্যিস সেরকম কিছু করেননি। অমানসিক কষ্ট করেছেন ছেলেদের জন্য, তারাও মনে রেখেছে সেসব।
সেবার তার রক্ত আমাশা হল কি ব্যস্ত হয়ে পড়ল সবাই। প্রতি রাতে টেলিফোন। এত দূর থেকে টেলিফোন নিশ্চয়ই ছ সাতশো টাকা করে লাগত। বড় ছেলে মাসিক বরাদ্দের টাকা ছাড়াও বেশি এক হাজার ডলার পাঠিয়েছিল চিকিৎসা খরচের জন্যে। মিলিকে লিখেছে, বাবার সেবা যত্নের জন্য চব্বিশ ঘন্টার একজন নার্স রেখে দেবে, খরচের জন্য চিন্তা করবে না। তার দু ছেলেরই হাত খুব দারাজ। তাদের কথা মনে হলেই একটা তৃপ্তির ভাব আসে, মন ভালো হয়ে যায়। তারা অনেক কিছু করেছে তার জন্য, কিন্তু তিনি নিজের বাবা মায়ের জন্য কিছুই করতে পারেননি। তার বাবা শেষ বয়সে বড় ভাইয়ের সঙ্গে থাকতেন। বড় ভাই তখন চিঠি লিখতেন, বাবাকে আমার ঘাড়ে ফেলিয়া তোমরা সকলে কি প্রকার নিশ্চিন্ত আছো তাহা আমি বুঝিতে পারি না। বৃদ্ধ পিতামাতাকে পালন করিবার দায়িত্ব কি আমার একা? তোমরার কি কিছুই করিবার নাই? এই পত্র পাওয়া মাত্র অতি অবশ্যই পঞ্চাশ টাকা মানি অর্ডার যোগে পাঠাইবা, আমি বিশেষ অসুবিধায় আছি। এ জাতীয় চিঠি তিনি সবসময় উপেক্ষা করেছেন, সেজন্য অবশ্যই তার মনে কোনো অপরাধ বোধ নেই। তিনি দরিদ্র ছিলেন, খুবই দরিদ্র। বাবাকে দেখা তার পক্ষে সম্ভব ছিল না। জাকির সাহেব দুপুর এগারোটার দিকে বাসায় ফিরলেন। মিলি বিরক্ত হয়ে বলল, কোথায় কোথায় ঘুরছিলে রোদের মধ্যে? তিনি অপ্রস্তুত ভঙ্গিতে হাসলেন। কিছু খাবে এখন? না। ঠান্ডা কিছু খাও, বেলের শরবত করে দিই? ঠিক আছে, দিতে বল। তুমি ঘর থেকে বেরুবার পর ফয়সল টেলিফোন করেছিল। গাল কাটার খবর বললাম। সে খুব বিরক্ত হয়ে বারবার বলছিল, বাবা এত অসাবধান কেন? তিনি লজ্জিত বোধ করতে লাগলেন। মিলি বলল, এখন থেকে তোতামিয়া তোমার শেভ করে দেবে, বুঝলে? আচ্ছা। জাকির সাহেব সুস্থ দেহে ঠান্ডা বেলের শরবত খুব তৃপ্তি করে খেলেন। জিনিসটা ভালো। মিলি বলল, সিদ্দিক আজ আবার এসেছিল। তিনি শঙ্কিত বোধ করলেন। সিদ্দিক তার বড় ভাইয়ের ছেলে, কিছুদিন পরপরই সাহায্যের জন্য আসে। মিলি বিরক্ত হয়। আজ এসেই সে একটা মিথ্যা কথা ফেদেছে। বলেছে তুমি নাকি তাকে আসতে বলেছ, তুমি নাকি সেলাই মেশিন কেনার টাকা দেবে, বলেছ নাকি? জাকির সাহেব মাথা নাড়লেন, তিনি কিছু বলেননি। মিলি কঠিন স্বরে বলল, ভিক্ষাবৃত্তিকে প্রশ্রয় দেওয়া ঠিক না। তা তো বটেই। আমি আজ কড়া এক ধমক দিয়েছি। ধমক দেওয়ার কি দরকার ছিল? ধমক দেব না? আমার সামনে অ্যাস্ট্রের মধ্যে কাশ ফেলল, রাগে আমার গা জ্বলে গেছে। তুমি যাও, গরম পানি করা হচ্ছে, গোসল সার, গালে পানি লাগিও না। রাত আটটায় বড় ছেলে সিয়াটেল থেকে টেলিফোন করল। বাবা, তোমার গাল কেমন? ভালো। মিলি বলল, তুমি নাকি ইলেকট্রিক শেভার ব্যবহার করো না? এখন থেকে করব। আমরা খুব চিন্তিত, বুঝলে বাবা? বুঝেছি। নাও, টুকুনের সঙ্গে কথা বলো। টুকুন বাংলা বলতে পারে না, সে একগাদা কথা বলে গেল। জাকের সাহেব শুধু ঘন ঘন মাথা নাড়লেন এবং ফাঁকে ফাঁকে বললেন, ইয়েস, ইয়েস। রাত দশটার কিছু পরে ছোট মেয়ের টেলিফোন এলো হনলুলু থেকে। কানেকশন ভালো নয়, কিছুই প্রায় শোনা যায় না। বাবা, তুমি এত অসাবধান কেন?
এখন থেকে সাবধান হবে। ভাইয়া টেলিফোন করে আমাকে জানালো, আমি চিন্তায় অস্থির। খুব বেশি কেটেছে? না, খুব বেশি না। বিদেশে থাকি, সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতে হয়, কখন কি খবর এসে পড়ে। ভয় নাই, আমি অনেক বাঁচব। কথাটা হয়তো ঠিক, তাদের দীর্ঘজীবী বংশ। তার বাবা প্রায় অমর হয়ে গিয়েছিলেন। চোখে দেখতেন না, কানে শুনতেন না, উঠে বসতে পর্যন্ত পারতেন না, তবু বেঁচে আছেন। তার এত দীর্ঘ সময় বেঁচে থাকার কোনো প্রয়োজন ছিল না। বেঁচে থেকে তিনি বড় ভাইকে প্রায় পাগল করে দিলেন। আর কিছুদিন বাঁচলে বড় ভাই সত্যি সত্যি হয়তো পাগল হয়ে যেতেন। তিনিও কি তাই করবেন? দীর্ঘদিন বেঁচে থেকে সবাইকে পাগল করে তুলবেন? জাকের সাহেব বাতি নিভিয়ে ঘুমোতে গেলেন। রাত দশটায় তাকে ডেকে তোলা হল। ছোট ছেলে কায়সার টেলিফোন করেছে নর্থ ডাকোটা থেকে। জাকের সাহেব ঘুমঘুম চোখে উঠে বসলেন। মিলি চমকে উঠে বলল, কি সর্বনাশ, তোমার গালের এ অবস্থা কেন? সমস্ত মুখ ফুলে উঠেছে। বাম গাল এমন ফুলেছে যে একটা চোখ প্রায় বন্ধ হয়ে যাবার মতো অবস্থা। মিলি এসে বাবার হাত ধরল। ইস, এ তো অসম্ভব জ্বর। বাবা, তুমি শুয়ে থাকো। জাকের সাহেব শুয়ে থাকলেন না, টেলিফোন ধরতে নিচে নেমে গেলেন। হ্যালো কায়সার। হ্যাঁ বাবা, তুমি কেমন আছো? ভালো, খুব ভালো, খুব চমৎকার আছি। এ পর্যন্ত বলে তিনি হাসতে লাগলেন। হাসতে হাসতেই বললেন, এত সহজে আমি মরছি না বুঝলি? আমি দীর্ঘদিন বাঁচব। একসময় চোখে টোখে দেখব না, কানে শুনব না, বিছানায় উঠে বসতেও পর্যন্ত পারব না, তবু বেঁচে থাকব। এইসব তুমি কি বলছো বাবা? জাকের সাহেব হাসতে লাগলেন, একজন সুখী মানুষের হাসি, আনন্দ ও তৃপ্তির হাসি। জাকের সাহেব বলার মতো তেমন কিছু কখনো খুঁজে পাননি। যে ঘরে তিনি থাকেন সে ঘরে লাল রঙের ছোট একটি ফ্রিজ আছে, বারো ইঞ্চি একটি রঙিন টিভি আছে। যে খাটে তিনি ঘুমান তার গদিটি আট ইঞ্চি ফোমের। বিছানার পাশেই বেতের একটি ইজি চেয়ার, হাতের কাছে বইয়ের শেলফ। নিউজউইক এবং টাইম এই দুটি পত্রিকা শুধু তার জন্যই রাখা হয়। একজন ডাক্তার আছেন যিনি সপ্তাহে একবার বুধবার সন্ধ্যায় এসে তার ব্লাড প্রেশার মেপে যান। মিলি ঘড়ি কাটা ধরে প্রতি রাত দশটায় এসে বাতি নিভিয়ে যায়। রাত জাগলে তার শরীর খারাপ করবে তাই। তার খাটের পাশে একটি সুইচ আছে যা টিপলেই রান্নাঘরের কলিং বেল বেজে ওঠে। তোতামিয়া ছুটে এসে জিজ্ঞেস করে কিছু লাগবে কিনা।
গত সপ্তাহে ছোট মেয়ের চিঠি পেলেন। সে লিখেছে, বাবা, তুমি কি হনলুলু বেড়াতে আসতে চাও? তিন মাসের ভিজিট ভিসা নিয়ে চলে এসো না, তোমার খারাপ লাগবে না। বড় আপার চিঠিতে দেখলাম তুমি সারাক্ষণ বিষণ্ণ হয়ে থাকো, এর কারণ কি? তোমার কি কোনো কিছুর অভাব আছে? মিলি কি তোমার যত্নটত্ন ঠিকমতো করছে না? কোনো রকম সংকোচ না করে লিখবে। তার কোনো অসুবিধা নাই, মিলি তার খুব ভালোই যত্ন করছে, তিনি যথেষ্ট সুখে আছেন। তার এখন মনেই পড়ে না এককালে তিনি দরিদ্র ছিলেন, চারটি ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে মাথা খারাপের জোগাড় হয়েছিল।